বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি দারুণ স্পাইসি রেসিপি নিয়ে। তো দেখো এখানে ভিজিয়ে নিয়েছি বুটের ডাল বা মটর ডাল। বেশ কিছুটা পরিমাণে ডাল নিয়ে আর ভালো করে ধুয়ে দু ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। তো আমি আজ এটা দিয়ে বানাবো ধোকা, ধোকা ভাজা এবং ধোকার ডালনা কি করে বাড়িতে তৈরি করব সুন্দরভাবে সেটাই আজ তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো প্রথমে এই ডালটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তোমরা কিন্তু চাইলে শিলেও বেটে নিতে পারো অবশ্যই। তো চলো, তো বন্ধুরা আমরা যখন ডালনাটা মানে বাটারটা রেডি করব তখন এই মটর ডালের সাথে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর একটু আদা। এটা দিয়েই একসাথে পেস্ট করে নিতে হবে। তো দেখো ব্যাটারটা আমার এখানে একদম রেডি করে নেওয়া হয়ে গেছে। এরকম সুন্দর একটা ব্যাটার রেডি করতে হবে। পুরো একদম মিহি না, একটু দানা দানা আছে। তো এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা গরম হলে দু চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তারপরে গরম হলে তার মধ্যে দিয়ে দেব এক চামচ গোটা জিরে। আর এখানে নিয়েছি এভারেস্টের হিং। তোমরা যে কোনো হিং ঘরে থাকলে বেশ হাফ চামচ বা এক চামচ পরিমাণে হিং দিয়ে দিতে হবে। দিয়ে তার মধ্যে এখন দিয়ে দেব ব্যাটারটা। এইভাবে ধোকাটা বানালে খুবই সুন্দর হয় খেতে। তো দেখো ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর স্বাদের জন্য এক চামচ থেকে দেড়। তো এখানে দিয়ে দিলাম একটু পরিমাণে চিনি। দিয়ে ভালো করে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। নিয়ে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই সব কিছু দেয়া হয়ে গেলে খুব ভালো করে এরকম নাড়তে থাকতে হবে, কেননা গ্যাসের মধ্যে যদি এভাবে রেখে চলে যাও তাহলে তলাটা লেগে যাবে আর উপরটা সুন্দর করে সিদ্ধ হবে না। সেই জন্য ভালো করে নেড়ে নেড়ে ব্যাটারটাকে রেডি করতে হবে। আমরা কিন্তু সহজেই বাজারে ধোকা বাটার কিনতে পাওয়া যায়, তো তার থেকে যদি বাড়িতে এভাবে বানিয়ে নাও তাহলে পরিমাণে অনেক বেশি হয় ও খেতেও খুব সুন্দর হয়। তো ব্যাটারটা রেডি করে এখানে একটা স্টিলের থালা নিয়ে নিলাম। থালাটা ভালো করে মুছে তার উপরে অল্প একটু তেল দিয়ে ভালো করে লাগিয়ে নিলাম তেলটা। তাহলে যখন ধোকাগুলো কাটবো সুন্দরভাবে উঠে যাবে। তো দেখো কুড়ি মিনিট এভাবে রেখে দিয়েছিলাম। তারপর এখন একটা ছুরির সাহায্যে এভাবে লম্বা লম্বা করে প্রথমে কাটতে হবে। পুরোটা এইভাবে কেটে নিয়ে আবার সেটাকে আড়েভাবে কেটে নেব। তোমরা যেমন ইচ্ছা সেইভাবে কেটেই সুন্দর পিস করে নিতে পারো। তো আমি এইভাবে কেটে নিলাম, এইভাবে দেখতেও ভালো লাগে, তাই জন্য এইভাবে কেটে নিলাম। কেটে এবার তুলে নেব। আর এদিকে একটা কড়াইয়ে তেল গরম বসিয়ে দেব। তেলটা গরম হলে তেলটা দিয়ে তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব এবং তেলটা গরম হলে তার মধ্যে এই দেখো ডালের ধোকাগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখো ওই পাশটা যখন ভাজা হয়ে যাবে, লাল লাল মতো হয়ে যাবে, তখন উল্টে দিতে হবে ও পাশটা। দিয়ে দুপাশ সুন্দর করে লাল করে ভেজে নিলেই একদম গরম গরম ধোকা রেডি। ধোকা বা ধোকলা যেটাই বলো সেটাই হবে। দেখো কত মুচমুচে খাস্তা হয়েছে ধোকাটা। তো এইভাবে আমরা কিন্তু নিরামিষ ডালের সাথে নিরামিষ দিনে অবশ্যই খেতে পারি। এবং এখন আমরা বানিয়ে নেব ধোকার ডালনা। তার জন্য কড়া ওই কড়াইয়েই দিয়ে দিয়েছি একটু তেল, তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। এখন তার মধ্যে দিয়ে দেব দুটো টমেটো কুচি ও দুটো কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দেব এক চামচ আদার পেস্ট। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। টমেটো গলে যাবে, দেখো সেরকম কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ, পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে মশলাটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। নেওয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। একটু বেশি পরিমাণে জলটা দিতে হবে, কারণ এই ধোকার ধোকাগুলো ডালের যেহেতু, তাই জন্য খুব জল টেনে নেয়, তাই একটু বেশি পরিমাণে দেব। দিয়ে এইভাবে নেড়ে চেড়ে ভালো করে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তো দেখো এখন কি সুন্দর ঝোলটা ফুটে উঠেছে। এখন আর একটু নেড়ে চেড়ে এর মধ্যে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেব। আমি কয়েকটা ধোকা রেখে দিয়েছি ভাজা খাওয়ার জন্য, আবার কয়েকটা এইভাবে ধোকার ডালনা বানিয়ে নিচ্ছি। তো এর মধ্যে এইভাবে দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব।
তো দেখো এইভাবে দু মিনিট পর আমি ফিরে এলাম। এই দেখো কত সুন্দর হয়েছে। এখন এর মধ্যে উপর থেকে দিয়ে দেব একটু স্বাদের জন্য চিনি দিলাম সামান্য, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আর দিয়ে দিলাম গরম মশলাগুলো। এখন ওপর থেকে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচিয়ে। তারপর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে হাফ চামচ বা অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর দু মিনিট অপেক্ষা করব। এইভাবে রান্নাটা করলে সব মশলাগুলো ওর ভেতরে ঢুকে যায় এবং খেতে খুবই সুন্দর হয়। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ দিনে নিরামিষ রান্না, তবে বাড়িতে এই রান্নাটা অবশ্যই করে দেখো, দারুণ হয় গরম ভাতের সাথে খেতে। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থেকো।